আজকে তৈরি করব ঘরে থাকা উপকরণ দিয়ে একদম ঝটপট ক্রিসপি চিকেন ফ্রাই। খেতেও যেমন সুস্বাদু, বিকেলের নাস্তায় বলুন আর বাচ্চার টিফিনেই বলুন, একদম রেস্টুরেন্টের স্টাইলে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি হবে একদম মুচমুচা কুড়মোড়া crispy chicken fry. Welcome to my SHIDDICA'S KITCHEN channel. প্রথমে নিয়ে নেব চিকেনের বুকের হাড় ছাড়া 2 পিস মাংস। মাংসটাকে আমি লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নেব। এরপরে প্রয়োজন হবে বাটার মিল্কের। ঘরেই তৈরি করে নেব বাটার মিল্ক। টক দই থাকলে 3 টেবিল চামচ টক দই আর এর মধ্যে পানি আর লবণ অ্যাড করলেই বাটার মিল্ক তৈরি। টক দই না থাকলে দুধ দিয়েও বাটার মিল্ক তৈরি করা যাবে। দুধের মধ্যে লবণ, লেবু আর পানি মিশালেই তৈরি হয়ে যাবে বাটার মিল্ক। বাটার মিল্কের মধ্যে চিকেনের টুকরোগুলো ভিজিয়ে রাখবো। যতক্ষণ ভিজিয়ে রাখা যাবে ততই চিকেন ফ্রাই খেতে বেশ মজা হবে। এরপরে তৈরি করে নেব শুকনো উপকরণ দিয়ে কোটিংয়ের জন্য নিয়ে নেব 100 গ্রাম কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দেব 300 গ্রাম ময়দা। এই অনুপাতটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। আর অ্যাড করে দেব 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর আদা বাটা রসুন বাটা 1 টেবিল চামচ। এটা পাশে রেখে এখন আমি ভিজিয়ে রাখা চিকেনের টুকরোগুলো উঠিয়ে নিয়ে খেয়াল রাখতে হবে যেন পানিটা বেশি পরিমাণে না থেকে যায়। এর মধ্যে অ্যাড করে দেব 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, আদা বাটা রসুন বাটা 1 টেবিল চামচ আর অ্যাড করে দেব শুকনো লঙ্কার গুঁড়ো 1 পরিমাণ মতো লবণ আর অ্যাড করে দেব 1 চা চামচ পরিমাণ তেল। এভাবে চিকেনগুলো মেখে নিয়ে এখন কোটিংয়ের পালা। কোটিংয়ের জন্য আমি যে শুকনো উপকরণগুলো মেখে রেখেছিলাম তার মধ্যে এক টুকরো চিকেন নিয়ে এভাবে হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নেব। মেখে নেওয়ার পরে এভাবে হাত দিয়ে অবশ্যই একটা ঝাঁকি দিতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে আমি যে বাটার মিল্কটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে ভিজিয়ে নেব। ভিজিয়ে রেখে দেব না, সঙ্গে সঙ্গে উঠিয়ে নিয়ে আবার শুকনো উপকরণের মধ্যে এভাবে চেপে চেপে মেখে নেব। আপনারা চাইলে একবার কোটিং দিয়েই ভেজে নিতে পারেন, তবে আমার কাছে দুবার কোটিংই বেশি ভালো লাগে। এভাবে আমি দুবার কোটিং দিয়ে নেব। একটা আমি পুরোপুরি দেখালাম, আমি আরেকটা চিকেনের টুকরো ঠিক আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি যেভাবে মেখে নিয়ে ঝাঁকি দিয়ে গুঁড়াগুলো ছাড়িয়ে নিচ্ছি, ঠিক এভাবেই করবেন, তাহলে দেখবেন একদম রেস্টুরেন্টের স্টাইলে ক্রিসপি চিকেন ফ্রাই তৈরি হবে। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকন বাটনটাতে একটা প্রেস করে যাবেন, যাতে পরবর্তী ভিডিওটা সঙ্গে সঙ্গে পেয়ে যান। এখন চিকেন কোটিং করা শেষ হয়ে গেলে এখন চিকেনগুলো ভেজে নেওয়ার পালা। ভাজার সময় আমাদের খুবই ইম্পর্ট্যান্ট হচ্ছে তেল গরম। তেলটা হালকা গরমে না ভেজে একদম ভালো মতো গরম করে নিতে হবে, নাহলে চিকেনের উপরের অংশটা ক্রিস্পি হবে না। প্রথমে ফুটন্ত তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়ে তারপরে আঁচটা সামান্য কমিয়ে নিতে পারেন। এভাবে ভেজে নিলে চিকেনেরগুলো যেমন ক্রিস্পি হবে, ভিতরে চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে। উল্টে পাল্টে ভেজে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার একদম রেস্টুরেন্ট স্টাইলে ঝটপট ক্রিস্পি চিকেন ফ্রাই। আপনারা বাসায় এভাবে তৈরি করে দেখতে পারেন। বিকালের নাস্তায় যেমন এটা তৈরি হয়ে যাবে তাড়াতাড়ি, বাচ্চার টিফিনের জন্য তো খুবই ভালো হবে। সবাইকে অনেক ধন্যবাদ।